আম্মু, আমি কাল অফিসের একটা কাজে 5 দিনের জন্য ঢাকার বাইরে যাব। তোমাকে বুয়া সব খাবার খাইয়ে দেবে, কেমন?
আচ্ছা আম্মু।
বুয়া, আমি কাল যাচ্ছি তাহলে, তুমি রত্নার দিকে খেয়াল রেখো। আগে জি আফা, আপনি কোনো চিন্তা করেন না। আম্মু দেখো, তোমার জন্য নতুন খেলনা নিয়ে এসেছি, তোমার পছন্দ হয়নি?
না আম্মু।
কেন, তোমার শরীর খারাপ? বুয়া তোমাকে ঠিক মতো খেতে দেয়নি?
না আম্মু।
তাহলে তোমার কি হয়েছে?
আম্মু, আমি খুশি হতে পারছি না, তুমি চলে গেলে আমার একদম ভালো লাগে না।
আমি তো তোমার খুশির জন্যই অফিসে যাই আম্মু।
কি বলো আম্মু, তুমি তো অফিসে গেলে আমি একা একা থাকি, আমার অনেক কষ্ট হয়, বউয়ের হাতের মাখানো খাবার আমি খেতে পারি না।
আম্মু, আমি অফিসে যাই, অনেক টাকা পাই, তা দিয়ে তোমার জন্য খেলনা কিনি, তোমার পছন্দের BMW গাড়ি কিনবো, অনেক বড় ফ্ল্যাট কিনবো।
কিন্তু আম্মু, এই অনেক বড় ফ্ল্যাট, BMW গাড়িতে তো আমি সুখী হব না। তুমি আমার সাথে থাকলেই আমি সুখী।